অ্যাকচুয়ালি আমরা এত টাইম লাগে প্র্যাকটিস করতে পারবো, এটাই আসলে চিন্তা করাটাও অনেক সময় দেখা যায় যে চিন্তায়ও আসে না, কিন্তু আসলে খুবই দরকার, কারণ মন ভালো থাকে, শরীর ভালো থাকে, একজন আরেকজনের সাথে কথা বললে মনটা ফ্রেশ থাকে, তো অবশ্যই খেলাধুলা করা দরকার।
স্টার হয়ে উঠতে গেলে মাঠ বা পর্দায় কোথায় ভালো খেলতে হয়?
পর্দায় আসলে অভিনয় নিয়ে ভালো খেলতে হয়, আর মাঠে হচ্ছে যদি ফুটবল হয় তাহলে বল নিয়ে খেলতে হয়, আর যদি ক্রিকেটে হয় তাহলে ব্যাট নিয়ে ভালো খেলতে হয়।
ক্রিকেট আর স্ক্রিপ্ট কোনটা বেশি টুইস্ট?
দুটো দুইটার ক্যাটাগরি থেকে টুইস্টেড। ক্রিকেট হচ্ছে গিয়ে অনেক কিছু শিখার আছে, তো ওই দিক থেকে ক্রিকেটটা একটু টুইস্টেড। অ্যান্ড স্ক্রিন যেটা আছে সেটা হচ্ছে অ্যাক্টিং বা অভিনয় বা নিজের পারফরমেন্স স্ক্রিনে দেখানো, সেটা হচ্ছে কি নিজের টোটালি নিজের স্কিল দক্ষতা, ওইটা হচ্ছে অপোজিট সাইড থেকেও ডিফারেন্টলি টুইস্টেড।
খেলা নিয়ে জীবনের কোনো মজার স্মৃতি আছে আপনার?
খেলা নিয়ে আসলে সবসময় যখন ছোটবেলায় খেলতাম ফার্স্ট সেকেন্ড থার্ড হতাম, মার্বেল দৌড় যখন খেলতাম তখনও ফার্স্ট হতাম, যেটা আসলে অনেক কম্পিটিটিভ। তো যদি এখন মনে হয় যে ক্রিকেটটা যদি আগে থেকে খেলতাম বা আরো যদি 4-5 মাস আগে থেকে প্র্যাকটিস থাকতো তাহলে আসলে আরো ভালো খেলতে পারতাম। এখন তো আসলে কি ওই রকম কিছুই পারি না, বাট চেষ্টা থাকতো তখন আরো ভালো কিছু করার।
স্পোর্টস বা অভিনয় কোনটাতে আপনি বেশি ঘাম ঝরান?
অভিনয় আসলে ঘামের থেকে বেশি চোখের পানি যায়, কারণ ওইখানে চোখের পানি দিয়ে অ্যাক্টিং করে দেখাতে হয়। আর স্পোর্টসে আসলে দৌড়াতে হয় অনেক, সো মাঠে যখন ফিল্ডে থাকা হয় তখন স্পোর্টসে বেশি ঘামটা ঝরে।
আর সর্বশেষ প্রশ্ন, আপনি কিছুক্ষণ পরেই আপনি মাঠে নামবেন, আপনার দল, আপনি ব্যাটিং বা বোলিং করতে কোনটা স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি আসলে বোলিংটা খুব ভালো খেলি, বোলিংটা আজকে থাকলে আমি হয়তো উইকেট মেরে দিতাম, কিন্তু আমার যে ক্যাপ্টেন আছে সে আমার ব্যাটিং নিয়েও হয়তো খুবই কনফিডেন্ট, তো সে আমাকে ব্যাটিং এ দিয়েছে। আমি জানি না ব্যাটিং কতটুকু ভালো করবো, কারণ আমি ব্যাটিং প্র্যাকটিস ঠিক মতো করিনি, আমি বোলিং এ প্র্যাকটিস করতেছিলাম এতদিন। বাট আমি জাস্ট এতটুকুই আশা করি যে এমন কিছু করবো না যাতে আমার টিমের পারফরমেন্স আমার জন্য খারাপ হয়।
ধরেন আপনি বল করতেছেন, আপনার সিনিয়র কেউ আছে বা আপনার পছন্দের কেউ আছে, সেখানে তাদেরকে ছাড় দেওয়া, লুজ বল দেওয়া, এরকম কোনো ইচ্ছা আছে কিনা আপনার?
পছন্দের কেউ থাকলে তো আরো জোরে ব্যাট মারবো।
কাউকে বোল্ড আউট করার ইচ্ছা আছে কিনা?
বোল্ড আউট করার ইচ্ছা আসলে আমাদের টিমে গতকালকে প্র্যাকটিসের সময় একজন আমাকে বোল্ড আউট করেছে অলরেডি, সো আমি তাকেই ট্রাই করবো আজকে, দেখি পারা যায় কিনা, তার উইকেটটা নিয়ে নেওয়া যায় কিনা, তাহলে একটু মানে 50-50 হয়ে যাবে ব্যাপারটা।
Thank you আপু, আপনাকে এগিয়ে দিয়ে।
Thank you.
খেলবে। তো সবাইকে একইভাবে জাজ করা যাবে না যে শুধু মেয়েরাই খেলে বা ছেলেরাই খেলে, সবাই খেলে।
হ্যাঁ হ্যাঁ।
যে একদম মনে করেন চান্দু চট্টগ্রামে বসে আপনাকে একটা কমেন্ট করলো বা একটা সেলিব্রিটি নায়ককে নায়িকাকে কমেন্ট করলো যে আপনার ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে, তো ও তো ওর লাইফে দেখবেন যে ও একটা, আমি কাউকে ছোট করতেছি না, সে হয়তো তার খুব ফ্রাস্ট্রেশনের লাইফ, সে ফেল করতেছে, তার গার্লফ্রেন্ডের সাথে ই হয়েছে, তার বাবা তাকে পিটাইতেছে, সে মনে করেন এটা করে সেটা করে, নেশা করে সেটা করে, অনেক কিছু করে, মানে ধ্বংস একটা ফ্যামিলি সে থাকে আর কি।
সামনে সামনে। নিজেই ধ্বংস।
তার লাইফে কোনো হোপ নাই, তার লাইফে কোনো লাইফ নাই, সে অন্য কাউকে দেখে তো অনেক জেলাস ফিল করতেছে। ফেসবুকটা তো এখন যে কেউ চালাতে পারে, মানে আমি কাউকে ছোট করতেছি না, যে কেউ চালাতে পারে। তো ওই স্পেসিফিক কে কি লিখলো সেটার জন্য আমাদের সেলিব্রিটিদের একটা চুলও ছিঁড়ে যাবে না।
চান
আপু
আচ্ছা, সর্বশেষ করে দিই। হ্যাঁ আপু।
না না শেষ না করি আমি।
সেলিব্রিটি না, যে কোনো মেয়ে, আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, যে কোনো ছেলে মেয়ে এই ট্রোলিংটা যদি করে, আপনারা যদি এটা হ্যারাস ফিল করেন, একদমই গায়ে নেবেন না, পাত্তাই দিবেন না, রিল্যাক্স। ওরা লিখতে থাকুক, ওরা নিজেদের ফ্রাস্ট্রেশন ওখানে দূর করতেছে, ওদের
আপু, এই যে যারা ফ্রাস্ট্রেটেড তাদের কি ফেসবুকে আসা উচিত?
না, আমার মনে হয় ওদের ইয়ে যাওয়া উচিত। আমি এটা খুব মানসিক রোগ, তাদের আসলে ইয়ে কি বলে পাবনা না ভাই, এটা কিন্তু আমিও যাওয়া উচিত।
পাবনা।
প্রত্যেকটা মানুষই কিন্তু আপনার মানসিক রোগী কোনোভাবে। আমাদের যে পরিমাণ কাজের স্ট্রেস, যে পরিমাণ জ্যামে বসে বসে নিজেদের লাইফকে গাড়াইতে থাকি আমরা, আমাদের মনোবিজ্ঞানীদের কাছে যাওয়া উচিত মনে হয়। যে এটা কিন্তু পাগলামির জন্য না, আমাদের মেন্টাল হেলথের ব্যাপারে কেউ কথাই বলে না, সবারই কিন্তু একটা স্ট্রেসফুল লাইফ আছে। সো এটা আসলে হতে পারে প্রার্থনার মাধ্যমে আপনি সেটাকে অনুশীলন করতেছেন বা মেডিটেশন করতেছেন, এটা হলে হয়তো মানুষকে গালি দেওয়া, মানুষকে কটু কথা বলা থেকে, এরকম পাপ থেকে আমরা দূরে থাকতে পারবো।
আপু একটা প্রশ্ন, এই দেখুন এখানে দাঁড়ায় আছে, এখানে মশায় কামড়াচ্ছে, এই জায়গা থেকে তোমরা ক্রিকেট প্র্যাকটিস করে যখন আসো তখন মশার উৎপাতটা কিরকম পাও?
আহারে, আমাকে মশা বেশি কামড়ায় না, আমি খুব ভালো এদিক থেকে বেঁচে গেলাম, ও পজিটিভ। আশেপাশে যাই একটু ফুটো দিয়ে যায়, কিন্তু কামড়ায় না, এটা খুব মজা লাগে আমার কাছে। সবাই বলে মশা কামড়াচ্ছে তো কই, আমার তো কামড়ায় না।
আপু, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনাদের প্রস্তুতি কেমন চলছে এবং কতটুকু আশাবাদী আপনার বলে শেষ করে দেন।
অসাধারণ।
আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নেই।
আপু, খেলবেন নাকি খেলাবেন?
দুইটাই, যেহেতু অলরাউন্ডার হিসেবে খেলার চেষ্টা করছি মাঠে, সো টার্গেট আছে খেলার এবং খেলানোর, দুইটাই টার্গেট আছে আসলে।
আজকে কি খেলতে এসেছেন?
হ্যাঁ, অবশ্যই খেলতে এসেছি। আমাদের একটু পরে খেলা শুরু হবে মাঠে এবং আশা করছি আমাদের টিম খুবই ভালো খেলবে। আজকে যেহেতু আমাদের ফার্স্ট ম্যাচ, সো আমরা ট্রাই করবো আসলে ভালো খেলার।
কতটুকু আশাবাদী?
অনেক আশাবাদী, আমাদের টিম এনাফ স্ট্রং একটা টিম এবং আমাদের ছেলেরা মেয়েরা উভয় দলই খুবই ভালো খেলে এবং মেয়েরা তো আছেই, আমাদের মেয়েদের দুই ওভারটা আমরা ট্রাই করবো খুবই ভালো খেলার, অল্প অল্প সময় আসলে ভালো রান করার চেষ্টা করবো।
ছোটবেলা থেকেই কি ক্রিকেট খেলা পছন্দ করতেন নাকি মানে এখন
ক্রিকেট না, বাট আমার খেলাধুলাটা অনেক পছন্দ ছিল, যেহেতু আমি নিজে অ্যাথলেট ছিলাম এবং ছোটবেলা থেকে অনেক খেলাধুলা করা হয়েছে এবং সেই জায়গা থেকে আসলে ইচ্ছা ছিল ক্রিকেট কখনো খেলার, কিন্তু জানতাম না যে ধরেন একদম স্টেডিয়ামে আসলে এত প্রফেশনালি খেলা হবে, এটা কখনো চিন্তা করিনি।
প্রফেশনাল খেললে কি করতেন?
প্রফেশনাল খেললে যে আমার মনে হয় আমি অনেক ভালো করতাম, যেহেতু আমি অ্যাথলেট ছিলাম এবং আমি ন্যাশনালি খেলেছি। বাট আমার মনে হয়েছে যে মেয়েদের আসলে খেলাধুলায় অপরচুনিটিটা অনেক কম বা ক্যারিয়ারটা অনেক উইক, তো সেই ক্ষেত্রে হয়তো আমি খেলাধুলাটা এই জন্যই হয়তো আমার স্কুল লাইফে ছেড়ে দিয়েছি। আমার এখনো মনে হয় যে আমাদের মেয়েদের ক্রিকেটকেও অনেক কম প্রায়োরিটি দেওয়া হয়, যেখানে মেয়েরা ছেলেদের তুলনায় অনেক বেশি অর্জন কিন্তু বাংলাদেশে নিয়ে আসছে। সো আমি অবশ্যই এক্সপেক্ট করবো যে মেয়েদের খেলাধুলা হোক বা মেয়েদের ক্রিকেটটাকে আরো বেশি প্রায়োরিটি দেওয়া হোক।
লাইফে ছয় নেওয়ার কোনো রেকর্ড আছে?
সরি,
ছয় কখনো নিয়েছেন?
6? হ্যাঁ, আমি প্র্যাকটিসে অনেকগুলো 6 মেরেছি, অনেকগুলো 4 মেরেছি। সো আজকেও টার্গেট থাকবে প্র্যাকটিসের খেলাটাকে যাতে মাঠে নিয়ে আসতে পারে। আসলে
খেলা তো 5টার সময় শুরু হওয়ার কথা ছিল, এখন অলরেডি 8টা বাজে, এখনো মানে শুরু হয়নি, কোনো কারণ আছে?
আমাদের একটু মিসম্যানেজমেন্ট হয়েছে, কারণ হচ্ছে আমরা আসলে একদম প্রফেশনালি খেলার চেষ্টা করছি মাঠে, আর সেই জায়গা থেকে একদম নাম লেখানো জার্সি এবং নম্বর নিয়ে আমরা আসলে মাঠে খেলতে চাচ্ছি। আমাদের জার্সিও হয়তো চলে এসেছে, খুব শীঘ্রই আপনারা মাঠে খেলা দেখতে পারবেন। সো অবশ্যই আমাদেরকে দোয়া করবেন। এবং সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে আমাদের সিসিটির মেইন টার্গেটটা হচ্ছে জাস্ট ফান হিসেবে, যেহেতু ক্রিকেট সবাই ভালোবাসে ওইভাবে খেলা। কিন্তু আপনারা যদি প্রফেশনালি আমাদেরকে জাজ করেন যে কেন ভালো খেলছে না, কেন এটা করছে না, ওটা করছে না, আমরা কেউ প্রফেশনাল প্লেয়ার না, জাস্ট আমরা 4-5 দিনের প্র্যাকটিসে আসলে মাঠে নামছি। তো সবাই জাস্ট ফান হিসেবে খেলাটা দেখবেন এবং এনজয় করবেন।